আন্তর্জাতিক মানব পাচারের সাথে জড়িত থাকা বিলোনিয়া মতাই এলাকা থেকে এক যুবককে আটক করে Agartala জিআরপি থানার পুলিশ। ঘটনার বিবরণে থানার ওসি তাপস দাস জানান, পূর্বের বাংলাদেশে আটকের জিজ্ঞাসাবাদ করায় তার নাম উঠে আসে এবং তার আগেও এই যুবক মানব পাচার অ্যাক্টে বহিরাজ্যে পুলিশের হাতে আটক হয়েছিল। তাকে আদালতে তোলা হবে বলে জানান ওসি তাপস দাস।
ওনার নাম জুটন দত্ত, বয়স আঠাশ, আর বাবার নাম লেট জ্যোতিলাল দত্ত। ওনার বাড়ি মতাই বিলোনিয়া পিএসসির আন্ডারে। তো উনি আমাদের একটা পুরানো কেসে ওয়ান টু ছিলেন, যা আমাদের Agartala জিআরপিএস কেস নাম্বার একশো নয় অবলিক দুই হাজার তেইশের। তো ওই কেসটাতে চারজন বাংলাদেশি ওমেন তারা বাংলাদেশ ক্রস করে আমাদের India তে এসেছিল এবং আমাদের রেল স্টেশনে ধরা পড়েছিল। তো ওদের সূত্রপাত ধরেই মানে ডিউরিং ইনভেস্টিগেশন এটা এসেছে যে মানে উনি তাদেরকে ভারতে আনতে এবং অবৈধভাবে আনতে সহায়তা করেছেন। তো এই সুবাদে আজকে আমরা তাদের মতাই বাজারে আমরা অভিযান চালাই এবং কারণ আমাদের কাছে একটা আছে, ভোররাতে একটা খবর আসে যে উনি বাজারে আছেন, মতাই বাজারে। সে মোতাবেক খবর পাওয়া মাত্রই আমরা যাই এবং বিলোনিয়া থানাকে ইনফর্ম করি। তো আমরা গিয়ে ওনাকে পাই এবং ওনাকে ওই কেসে গ্রেপ্তার করা হয়। তো আজকে মহামান্য আদালতে ওনাকে পাঠানো হয় জিআরপিএস স্টেশনে।
ধারাটা কী রয়েছে?
ধারাটাতে আছে ওই ফোরজারি ধারা আছে, যে আধার কার্ড বা সব কিছু জালিয়াতি যে ধারা, তারপর আইপিপি অ্যাক্ট আছে, ফরেনার অ্যাক্ট আছে, এই আর কি। আর উনি রেকর্ডে দেখলাম উনি আগেও আমাদের যে এনআই গুয়াহাটি ব্রাঞ্চ আছে, ওনারাও ওনাকে অ্যারেস্ট করেছিল ওনাদের একটা কেসের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে। তো তিনি ওটাতেও ইনভলভ ছিল এবং ওটাতেও চার্জশিট হয়েছে।